প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আবারও ৮ নম্বর এবং ২ নম্বর হলার নিয়ে হাজির হয়েছি। এটা সম্পূর্ণ অটোমেটিক হলার। আপনার দেখতে ম্যানুয়াল মিলের মতো হলেও একটু ভিন্ন মাত্রায় এই হলার দুইটা, ৮ নম্বর এবং ২ নম্বর। এই হলার দুটাতে আপনি ধান একবারে দিয়ে দেবেন, চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসবে। দেখেন একবারে চাউলটা কিন্তু ফ্রেশভাবে ঝেড়ে বের হচ্ছে, কোনো কুড়া বা তুষ নাই এর ভিতরে। বাসায় নিয়ে গেলে রান্না করে খেতে পারবে। দর্শক বন্ধুরা, এই মেশিনের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করবেন, তাহলে আরও নতুন নতুন মডেলের আনকমন মেশিন এগুলো আপনি সহজে পেয়ে যাবেন এবং আনকমন ব্যবসার আইডিয়া পাবেন এবং আমাদের কাছ থেকে সেই মেশিনটা ক্রয় করতে পারবেন। দর্শক বন্ধুরা দেখেন, আমরা ৮ নম্বর এটা যে হলারটা আমরা ধান ভেঙে দেখাচ্ছি এটা ২ নম্বর হলার, কারণ এর মোটরটা হলো ৩২ ঘোড়া 440 লাইনের। এই সেম জিনিস আবার আমাদের কাছে ৮ নম্বর হলারও আছে। এটা আছে ৮ নম্বর হলার, এটা ২ নম্বর হলার। এটা ঘন্টায় আপনার ১৫-২০ মণ ধান ভাঙতে পারবে। যেটা ৮ নম্বর হলার ওটা আপনার ১০ থেকে ১৫ মণ ধান ভাঙবে, কারণ ৮ নম্বর হলারের মোটরের একটু ছোট হয় আর ২ নম্বর হলারটা মোটরটা অনেক বড় হয়। এটা ওনার আমার এলাকায় এই মিলটা ইনি নিছে, তাই ওনার মিলে গিয়ে আমরা ভিডিওটা করছি, কারণ এত বড় হলার আমরা দোকানে চালিয়ে দেখাতে পারবো না, কারণ অনেক বড় লাইন লাগে। এই জন্য আমার এলাকায় যেখানে এই মেশিনটা নিছে আমরা সেখানে গিয়েই আমরা এই ভিডিওটা করছি আপনাদের সরাসরি দেখানোর জন্য। কত সুন্দর আপনার ধান ভাঙানো হচ্ছে এবং কত হাই স্পিডে চাল বের হচ্ছে আপনারা দেখেন। দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে ৮ নম্বর এবং ২ নম্বর হলারগুলো। যারা ক্রয় করতে চান বা নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো ক্রয় করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনেও এই মালগুলো অর্ডার করতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো নিতে পারেন। দর্শক বন্ধুরা দেখেন, এই ২ নম্বর এবং ৮ নম্বর হলারটা আমাদের দোকান থেকে দেখাচ্ছি। আমরা যখন বিক্রি করব তখন এই সিস্টেমে বিক্রি করবো, এইভাবেই থাকবে। এইগুলো বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুই রকমই আছে। আপনারা যখন আমাদের সাথে ক্রয় করবেন ঠিক এইভাবে হলারটা পেয়ে যাবেন। আপনার মোটর বাদে মোটর সহ নিতে পারেন, আবার মোটর বাদেও নিতে পারেন। আপনারা দুইভাবে এই মিলগুলো আমাদের কাছে ক্রয় করতে পারেন। সামনে কাঠটা হলো ২ নম্বর ৮ নম্বর হলার, আর পিছন কাজে এই মিলটা হলো ৮ নম্বর হলার। এই যে এটা হলো ২ নম্বর হলার, আর পিছনে যে এটা হলো ৮ নম্বর হলার, আর এই যে পিছনে যেটা দেখাচ্ছে এই যে এইটা হলো ২ নম্বর হলার পিছনের কাঠটা, আর এই সামনে কাঠ এটা হলো ৮ নম্বর হলার। ৮ নম্বর হলারটা একটু ছোট আর ২ নম্বর হলারটা অনেক একটু বড়। তাই দর্শক বন্ধুরা, এই হলারগুলো যারা নিতে চান বা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মেশিনটা ক্রয় করতে পারেন। এবং আগের যে মিল আছে, যাদের মনে করেন যে এই মিলগুলো ৮ নম্বর বা ২ নম্বর হলার চালান, তারা চেঞ্জ করে আমাদের এই মিলটা আপনারা নিতে পারেন, বড় হতে পারেন, তাহলে আপনাদের আরও চাহিদা বাড়বে। যে সামনেকার এটা কিন্তু ২ নম্বর হলার, এগুলো দুইটা সিস্টেমে আছে। এই যে 2 নম্বর হলারটা আপনার বি বেল্ট লাগানো ছিল, আর ৮ নম্বর হলারে ফ্ল্যাট বেল্ট লাগানো ছিল। যে যে বেল্ট নিতে চাই আপনি সেই বেল্ট আমরা দিয়ে দেবো। তাই দর্শক বন্ধুরা, যারা আগের 2 নম্বর বা ৮ নম্বর হলার আছে তারা পরিবর্তন করে আমাদের এই মিলটি নিতে পারেন, ওই মিলটা চেঞ্জ করে আমাদের এই অটো মিলটা নিতে পারেন। তাহলে আপনি ব্যবসাটা আরও আপডেট হবে, মানুষ আরও আপনার প্রতি চাহিদা হবে, কারণ তাদের বাসায় নিয়ে গিয়ে চাউলটা ঝাড়া লাগে না, কোনো হাত টাত দেওয়া লাগে না, সম্পূর্ণ আপডেট। এই জন্য আপনার মিলের ব্যবসাটা আরও ভালো মানের হবে। তাই যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মালগুলো দিয়ে দেবো। আর আরেকটা বড় বিষয় হলো এই নম্বরে এই মেশিনগুলোতে যে হলারের জালি বা ছুরি, আগের যে জালি ছুরি সেই ছুরি জালি ছুরি লাগবে, মানে নতুন কোনো আপডেট কোনো জালি ছুরি লাগবে না। তাই আপনার এর পার্টসপত্রগুলো আপনি নিজ এলাকায় পাবেন। তাই এর পার্টসপত্র নিয়ে কোনো ঝামেলা নাই, শুধু আমরা ভিতরে ফাংশনটা চেঞ্জ করে দিয়েছি, যে চাউলটা কীভাবে একবারে ঝাড়ে, এবং ভিতরে যে ফ্যানটা লাগিয়ে দিয়েছি, আমরা ভিতরে ফ্যান আছে, ফ্যানটা লাগিয়ে দিয়েছি চাউলটা ঝাড়ার জন্য। আর কুড়াগুলো অনেকটা মিহি হবে, একদম অন্য মিলের যেরকম মিহি হয়, আমাদের এই মিলটা সেম জিনিস, সেম একদম মিহি কুড়া হবে, যা যা তুষটা মোটা হবে না, সেম। ইনারা একদম ইনারা সিস্টেমটা একদম দুই মোটরের দুই পাশে দুইটা মেশিন চালাচ্ছে একসাথে। এই পাশ দিয়ে এই যে এই মিলটাও আমাদের কাছে আছে, এটা গম পাউডার করা বা বাচ্চাদের সুজি করা এবং ভিজা চাউল করা, এই মিলটাও আমাদের কাছে আছে, ওই মিলটাও আছে। উনি দুটা একসাথে চালাচ্ছে, মোটরের দুই প্রান্তে আমরা পুলি সেট করে দিয়েছে, দুটাই একসাথে চলছে। ইনি নতুন হলো উদ্যোক্তা, আমার নিজ এলাকায় আমার দোকানের পাশে এনারা মিল।